আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকে তিনটি কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। আর এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা একেবারে কিন্তু কম বাজেটের মধ্যে দিয়ে দিব। এখানে তিনটা কালার আছে, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কেননা আজকে যে প্রাইসে আপনাদেরকে দিব একেবারে সফট রিয়েল কটনের মধ্যে থাকবে, হেভি এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসটাতে হেভি এমব্রয়ডারি করা থাকবে। নিচের পার্টাতে দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা থাকবে। ব্যাক পার্টটা দেখাতো ভাই, এটা ফ্রন্ট পার্ট আর এটা হবে ব্যাক পার্ট। দেখুন ব্যাক পার্টও কত সুন্দর করে কাজ করা এবং স্লিভসটাও কিন্তু আমরা রানিং পাচ্ছি। আর এই ড্রেসের মধ্যে তিনটা কালার রয়েছে এবং গলার কাজটা হচ্ছে হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস আজকে আপনাদেরকে আমরা একেবারে কম দামে দিয়ে দিব। এবং এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটার পারেও কিন্তু সম্পূর্ণ আপনারা হেভি এমব্রয়ডারি পাবেন। আর দোপাট্টাটা সুন্দর করে কিন্তু 3D digital print করা পাবেন। আর এই ড্রেসের প্রাইসটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকায় এত সুন্দর এত স্মার্ট একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখুন সিকোয়েন্সের কাজ করা একেবারে সফট কটনের মধ্যে। কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন, এটা ব্ল্যাক কালারটা থাকছে। তিনটা কালার আছে, তিনটা কালারই আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। 1200 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দোপাটার বর্ডারগুলোতেও সুন্দর করে কাজ করা হয়েছে। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে দেখাবো এটা পার্পেল, বেগুনি পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যে দুটো নাম্বার দেখিয়েছি ওই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন। তো ভিউয়ার্সরা সকলে অর্ডার করে ফেলবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।